ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে হলে রাজার মতোই করতে হবে, ফকিন্নির মতো করলে হবে না। অনেকেরই তিতা লাগবে, তিতা লাগবে, কিন্তু তিতা হলেও এই কথাটা সত্য। বারবার বগা ধান খায় আর উড়ে চলে যায়, বারবার বগা ধান খায় আর খোঁচা মেরে যায়, কিন্তু এবার ফান্দে পড়িয়া বগা কান্দেরে, এরকম একটা কিছু করতে হবে। আর ঠিক সেজন্যই ভক্তদের কথা চিন্তা করে কঠিন সিদ্ধান্তে গিয়েছেন মেগাস্টার shakib khan. সময় এসেছে উচিত শিক্ষা দেওয়ার। shakib khan ভাই হয়তো বুঝে গিয়েছে। সাকিবিয়ানরা কথাগুলো বলার পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ রয়েছে এবং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সো সকল সাকিবিয়ানরা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। শাকিব খানের কঠিন সিদ্ধান্ত, এই সময়টা আমাদের সকলের এবং এই সময়টা সকল সাকিবিয়ানের সেই সকল ব্যক্তিকে উচিত শিক্ষা দেওয়ার। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। কথা বলবো যুক্তিসঙ্গত কথা হবে, ন্যায় পরায়ণতা মিল করে কথা বলবো, সবকিছুকে পর্যা আলোচনা করে। সাকিবিয়ানরা একটু সময় দিবেন। প্রথমত বলে রাখি shakib khan ভাইয়ের কঠিন সিদ্ধান্তটা কি। এই সময়টাতে এসে ইন্ডাস্ট্রি যখন shakib khan লিড করে যাচ্ছিল, তখন চলচ্চিত্রের কিছু কিছু নায়ক শাকিব খানকে বলে, shakib khan তার নিজের ক্যারিয়ার গড়েছে, ইন্ডাস্ট্রির জন্য কিছু করেনি, অন্যান্য নায়কদের জন্য কিছু করেনি, অন্যান্য নায়ককে সুযোগ দেয়নি, একাই সিনেমা করে যাচ্ছে, একাই টাকা ইনকাম করে যাচ্ছে। সেই সকল ব্যক্তিদেরকে আমি বলতে চাই, আপনাদের যদি নায়কের এতটাই ভারত্ব থাকে, নায়কের যোগ্যতা যদি আপনাদের ভেতরে থেকে থাকে, শাকিব খানের সাথে টেক্কা দিয়ে দেখিয়ে দেবেন। আর ঠিক সেই সিদ্ধান্তেই shakib khan পৌঁছে গিয়েছে। তিনি নিজেই এবার তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সিনেমা নির্মাণ করতে চলেছে, সেটা আবার বিশাল বড় বাজেটের সিনেমা। এখন অন্য নায়করা যারা রয়েছেন, আপনারা পারলে করেন, আপনারা পারলে আপনাদের দম থাকলে করেন। আরেকটা কথা স্পষ্ট করে ক্লিয়ার করে দেই, shakib khan ভাই নাকি ইন্ডাস্ট্রির কোনো মানুষের খোঁজ খবর নেয় না। ইন্ডাস্ট্রির নায়ক থেকে শুরু করে যতগুলো কলাকৌশলী রয়েছে কোনো ব্যক্তির নাকি খোঁজ খবর নেয় না। রিসেন্ট একটি সাক্ষাৎকার কিংবা একটি তথ্য ভাইরাল হয়েছে, আমাদের বাংলা চলচ্চিত্রের একজন জসিম ছিল নায়ক, তিনি তো কালজয়ী একজন নায়ক ছিলেন। সেই জসিমের ছেলে তিনি একটা কথা বলেছেন যে shakib khan ভাই এত বড় একজন তারকা, তিনি যে আমাদের সাথে সে এরকম একটা কাজ করবে আমি কখনো ভাবতেও পারিনি। 2009 সালে চিত্রনায়ক জসিমের বাসায় গিয়েছিলেন, তিনি মরার পরে তার সন্তান এবং স্ত্রীর সাথে দেখা করতে জসিমের বাসায় মেগাস্টার shakib khan গিয়েছিলেন। সেখানে গিয়ে জসিমের সন্তানের সাথে তিনি কথা বলেন যে আমি তো চিত্রনায়ক জসিম স্যারকে দেখার সুযোগ পাইনি, তো আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের সাথে কি আমি একটা ছবি তুলতে পারি? তখন Shakib Khan running superstar industry lead করে, তাহলে মেগাস্টার shakib khan যে চলচ্চিত্রের মানুষদের খোঁজ খবর নেয় না, এগুলো যারা বলে এগুলো সব ভণ্ড। আরো একটা কথা বলি, ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে হলে রাজার মতোই করতে হবে, ফকিন্নির মতো করলে হবে না। shakib khan ভাই সেই পথেই হাঁটছে। এবার তিনি নিজে উদ্যোগ নিয়ে কঠিন সিদ্ধান্তে যাচ্ছে যে ইন্ডাস্ট্রিতে যদি রাজত্ব করতে হয় ঠিকভাবেই করব, আগামীতে যেন ইন্ডাস্ট্রি আগের চেয়ে দ্বিগুণ আকারে, 10 গুণ আকারে ভালো চলতে পারে, সেই কথাটা চিন্তা করে মেগাস্টার shakib khan নিজের প্রযোজনা প্রতিষ্ঠান আবারও ওপেন করছে, আবারও খুলছে। তাহলে ইন্ডাস্ট্রির প্রত্যেকটা সিনেমা হবে হিট। shakib khan ভাই যেখানে হাত দেবে সেখানটায় হিট হয়ে যাবে। এবার ইন্ডাস্ট্রিতে কিছু ছড়ানো ছিটানো লোক থাকে, এদেরকে দিয়ে পেছন থেকে ক্যামেরার সামনে কথা বলায় যে shakib khan এটা করেছে সেটা করেছে, আমাকে বাদ দিয়েছে, আমাকে হেল্প করেনি, shakib khan এ মারা গেলে দেখতে আসেনি। এই যে কিছু কুচক্রী মহল আছে, এরা শুধু পেছন থেকে কিছু মানুষকে দিয়ে ক্যামেরার সামনে এগুলো বলায়। তাদের উদ্দেশ্যেও বলতে চাই, shakib khan যদি ইন্ডাস্ট্রি ধারক ও বাহক না হতো, তোমাদের আপনাদের এই কথাগুলো বলার সুযোগ থাকতো না। একমাত্র মেগাস্টার শাকিব খানই আজকে ইন্ডাস্ট্রিতে টিকিয়ে রেখেছে ইন্ডাস্ট্রিকে এবং জাগ্রত করে তুলছে ইন্ডাস্ট্রিকে। একটা দম বন্ধ হয় ইন্ডাস্ট্রিকে কিভাবে জাগ্রত করতে হয় সেটা মেগাস্টার জানে। আর তারা জানে শুধু শাকিব খানকে খোঁচা দিতে, অপমান করতে, শাকিব খানের নামে বদনাম করতে, এটাই তো। এখন যতগুলো মানুষ শাকিব খানকে নিয়ে এই কথাগুলো বলেছিল, shakib khan ভাই যদি সেরকমই হতো, ইন্ডাস্ট্রির কোনো খোঁজ খবর নিত না, ইন্ডাস্ট্রির ভালো চাইতো না, তাহলে তিনি নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এই সময়টাতে এসে তিনি খুলতো না। তাকে দিয়ে তো অনেক অনেক মানুষ অনেক অনেক কোটি কোটি টাকা দিয়ে সিনেমা বানাচ্ছে, তাহলে তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান খোলার দরকার কি? তিনি মানুষের কাজ করবে, টাকা নেবে, ব্যাস মিটে গেল। কিন্তু নিজের আগ্রহ, নিজের যে একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে চিন্তা ভাবনা, একটা কঠিন সময় পার করছে, সেই সময়টাতে সে মেগাস্টার shakib khan আবারও ইন্ডাস্ট্রির হাত মানে হাল ধরতে যাচ্ছে, নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বড় বড় বাজেটের সিনেমা নির্মাণ করার ঘোষণা দিচ্ছে। তাহলে shakib khan ভাইয়ের এখানে স্বার্থ কি? তিনি তো নিজেই ইন্ডাস্ট্রিতে লিড করার জন্য নিজের প্রযোজনা প্রতিষ্ঠান খুলছে। আর যারা যারা শাকিব খানকে নিয়ে এরকম মন্তব্য করেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা এগুলো বাদ দেন। আপনারা যদি উল্টো শাকিব ভাইয়ের পাশে দাঁড়াতেন, শাকিব ভাইকে ভালো বলতেন, shakib khan আপনাদেরকে ভালোবাসা দিত, কাছে টেনে নিত, বুকে টেনে নিত। এই কথাগুলো 100% সত্যি। আমার কথাগুলো আমি যেগুলো বললাম অনেকেরই তিতা লাগবে, তিতা লাগবে, কিন্তু তিতা হলেও এই কথাটা সত্য যে মেগাস্টার shakib khan ছিল বলেই ইন্ডাস্ট্রি বেঁচে আছে এবং আপনাদের মতো কিছু মানুষ এখনো ইন্ডাস্ট্রিতে এই কথাগুলো বলে যান, বলতে পারেন। কথা রাইট, কথা রাইট অ্যান্ড ক্লিয়ার, কথা লাউড অ্যান্ড ক্লিয়ার। সাকিবিয়ানরা আমার কথার সাথে একমত হলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ইন্ডাস্ট্রির মানুষজন যদি এই ভিডিওটা দেখেন, আপনাদেরকেও বলতে চাই, আপনারা শাকিব ভাইকে ভালোবেসে ইন্ডাস্ট্রির ধারক ও বাহক হিসেবে, একটা রাজা হিসেবে ভালোবাসাটা দেবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। সো সাকিবিয়ানরা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।